একটা ইতিহাস হয়েছিল আমার আর মৌসুমীর বিয়েটা, হয়তো ইতিহাসে থেকে যাবে।
মানে এটা এটা কিভাবে হলো?
শেরাটনে হয়েছিল এবং আমার অনুষ্ঠান হয়েছিল রাও ক্লাবে। এবং তখনকার শেরাটনে তখন চারজনের চাকরিও চলে গিয়েছিল, কারণ তিনজন মানুষ, তিনজন মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই 4-5 জন একটু বেশি ঢুকেছিল। এবং এটা নিয়ে অনেক ই করা হয়েছিল, রাষ্ট্রপ্রধান ক্রেস্ট পাঠিয়েছিলেন। এবং আমার মনে আছে যে আমি তখন ডিউচেস থাকি, মহাখালী ডিউচেস, ওখান থেকে আমার গাড়ির ঘোড়ার গাড়ি তৈরি হয়েছিল, 117টা গাড়ি ছিল আমার পিছনে। এবং বিজয় সরণির এই রাস্তাটা টোটালি ব্লক ছিল সেদিনের জন্য, 2 ঘন্টার জন্য। হ্যাঁ, মানে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরের এই সাইড পুরো রাস্তাটা, আমি যখন শেরাটনে পৌঁছাই তখন অলমোস্ট 1.5 ঘন্টা লেগেছিল মেবি, কারণ খুব আস্তে আস্তে। এবং সামনে ছিল আর্মিদের কি বলে ব্যান্ড পার্টি, এবং আমার সাথে বাপ্পা ভাই, অমিত, এরা এরা ছিল। আর তখনকার সময় আমার যতটুকু মনে পড়ে প্রায় 20-30 জন এমপি সাহেবরা ছিলেন, বিরোধী দল বলো এবং রাষ্ট্রীয় দল বলো, সব সেক্টরের মানুষজন ছিলেন। এবং বাংলাদেশের যারা নাকি সবচেয়ে চিত্রালী থেকে শুরু করে সবাই অবস্থান করছিল। এবং আফসোসও ছিল, আমার রাও ক্লাবে আমার দাওয়াতের লোক ছিল 2200। আমার ফকিরুদ্দিন বাবুর্চির ছেলেকে আমরা কন্ট্যাক্ট করেছিলাম, এরপরে আবার 6 ডেক রান্না করা হয়েছিল। তো যাই হোক, এগুলি কোনো মেটার না, এটা ইতিহাস হয়েছিল আমার আর মৌসুমীর বিয়েটা, হয়তো ইতিহাসে থেকে যাবে। তখনকার সময় এত কি বলে আমাদের কাছে যে কি বলে এটাকে দৃশ্য করার জন্য যে ক্যামেরা যে ফুটেজ ছিল, এগুলো এখন কিছুই নাই আমাদের কাছে। অল্প স্বল্প কিছু লিকেজ হয়েছে, আমি বলতে পারবো না, লুকিয়ে মুকিয়ে রাখার কি হলো জানি না। তখন আমার আর মৌসুমীর হাতে প্রায় 20টার উপরে ছবি, কিন্তু তখন তৎক্ষণাৎ ফারদিন পেটে এসে যায় মৌসুমীর। তখন আমরা ডিসাইড করি যে না, আমাদের ঘোষণাটা দিতেই হবে। তো আমরা কিন্তু তখন ভাবিনি, তখন সর্বকালের বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ ডাইরেক্টর এজে মিন্টু, দেলোয়ার জাহান ঝন্টু, গাজী মাজহারুল আনোয়ার স্যার, সবার ছবি করছিলাম এবং তাদেরকে ডেকে বলেছি যে আমরা এই কাজটা করছি, তখন তারা সাধুবাদ জানিয়েছিল। তো এরপরে আমাদের ওই জুটিটা অনেকটা একটু দূরত্বের লোপ পেয়ে যায়।
এটার কারণে তখনকার সময়। তো আমরা কিন্তু সেটা ভাবিনি। আমি ভেবেছিলাম যে আমার আগত সন্তানের অদূর ভবিষ্যৎটা কী হবে। তো ও মার্শাল্লাহ 97-এর 2রা ফেব্রুয়ারি ফারদিনের জন্ম সিঙ্গাপুরে হয় এবং ওর বেশ একটা বড় সার্জারি হোক, কিন্তু ডেস্ট্রোকার্ডিয়াক, ওর সবার বাম সাইডে হার্ট থাকে, ওর কিন্তু রাইট সাইডে হার্ট। তো মৌসুমী আমরা প্রায় 1-1.5 মাসের মধ্যে এখানে অবস্থান করি এবং ছেলেকে নিয়ে বাংলাদেশে আসি। সেই সন্তানটাই মার্শাল্লাহ একসময় লস অ্যাঞ্জেলসে পড়াশোনা করেছে এবং এটুকু বলতে পারবো যে ফিল্ম অফ টেকনোলজির উপরে পড়াশোনা করেছে। আর সেই ছেলের জন্য সবার কাছে দোয়া আছে, আমার মেয়ের জন্য দোয়া আছে।